সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কি সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আপনাদের নবাগত হিরো, আমার পুরো নাম মীর মোশাররফ হোসেন রুবেল। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার ছয়টি ছবি রিলিজ হয়েছে আর আটটি ছবিতে কাজ করছি। ছবিগুলোর নাম ঘুম, পাগল প্রেমিক, যদি থাকে নসিবে ও রুবেন। রুবেন ছবিটি যখন আসবে আপনারা সবাই হলে গিয়ে দেখবেন, কারণ এই ছবিটি পুরো তামিল ছবির ফ্লেভার পাবেন। আপনারাই বলবেন তখন এই ছবিটি তামিল ছবির চেয়ে ভালো, যেরকম ডান্স এরকম ফাইট। আল্লু অর্জুন বা রামচরণের চেয়ে কোথাও কম নয়। তো যাই হোক, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আজকের সার্কাস মালিক, মাঠ মালিক, এলাকার যুব সমাজ ও এলাকার চেয়ারম্যান, মেম্বার ও এমপি সাহেব ও পুলিশ প্রশাসন, ওনারা অনেক পরিশ্রম করে এই মেলার আয়োজন করেছে। সেজন্যই আপনাদের সামনে আসার আমার সৌভাগ্য হয়েছে। ওনাদের সবার জন্য একটা করতালি প্লিজ এভরিবডি। ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, চলে যাবো আমরা নাচ গানে। নাকি নাচ গান দেখতে চান? ওকে, ডেকে নিচ্ছি মডেল মিষ্টি মেয়ে পিঙ্কিকে, প্লিজ পিঙ্কি।